বসো না, সব বসো, সাইডে বসে পড়ো। কথা বলে সব বসো, সব বসো, সব বসো।
বলছি যে এই আইসিডিএস বিল্ডিংটা হয়েছে, কেমন হয়েছে?
আগে যেখানে ছিল সেখানে থেকে আপনারা বাচ্চাদেরকে অনেক সেফ জায়গায় আসতে পারবেন, আনতে পারবেন, পড়াশোনা হবে। হ্যাঁ, নিরাপত্তাটাই তো মেন এখন। তো বলি, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের ছেলেদের সুরক্ষার জন্যে ঠিক একই রকমভাবে আমার 1 নম্বর ব্লকে 20খানা আইসিডিএস বিল্ডিং ইতিমধ্যেই আমরা তৈরি করেছি। আবারও 15খানা বিল্ডিং ইতিমধ্যেই তৈরি হওয়ার জায়গাতে আমরা এসে গেছি। তো এটা সবটাই তো আপনাদের জন্যে, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ, পুষ্টি, পড়াশোনা এবং নিরাপত্তা সবটাই কিন্তু আপনাদের জন্যে। তো এই স্কুলের যিনি আজকে রয়েছেন আমাদের ম্যাডাম, উনি আজকে আছেন, কালকে থাকবেন না, অন্য জায়গায় চলে যাবেন। কিন্তু এই যে সম্পত্তিটা, এই সম্পত্তিটা হচ্ছে আপনার গ্রামের সম্পত্তি। কারণ আপনারা বংশ পরম্পরা এখানে থাকবেন, আপনাদের ছেলের ছেলেপুলেরাও এখানে পড়াশোনা করবে, তার জন্যই এই বিল্ডিংটা। তো এটাকে সুরক্ষা রাখার দায়িত্ব কার? আপনাদের। গ্রাম পঞ্চায়েতের মেম্বার আজকে রয়েছেন, 5 বছর পর পরিবর্তন হবে, আবার আপনার গ্রাম থেকে নতুন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আসবে। দিদিমণি আছেন, আজকে আছেন, কালকে চলে যাবেন, আবার অন্য দিদিমণি আসবেন, রাঁধুনি আসবেন। এনারা আপ ডাউন করতেই থাকবে, পরিবর্তন হতেই থাকবে। কিন্তু আপনারা এই গ্রামের বাসিন্দা, আপনাদের ছেলে পুলে, আপনাদের ছেলে পুলের ছেলের ভবিষ্যৎ সবটাই কিন্তু এখানে জড়িয়ে রয়েছে। তাই এই স্কুলের পঠন পাঠন, রান্না বান্না সমস্ত বিষয় খেয়াল এবং এই বিল্ডিংয়ের যত্ন, সমস্ত কিছু বিষয়টা লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। কেন আপনাদেরকে যত্ন রাখতে হবে? আপনাদের বংশ পরম্পরা এই জায়গাটায় আসবে, পড়াশোনা করবে, খাবার দাবার খাবে, ছেলেরা একটু খেলাধুলা করবে। আপনারা দেখেছেন যে আমার যতগুলো নতুন আইসিডিএস বিল্ডিং হয়েছে সবেতেই কিন্তু এই যে বালা মডেল, আমাদের অনেক কিছু ফল, পাখি, পশু রয়েছে যারা বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর চোখে দেখতে পাওয়া যায় না। গ্রাম বাংলায় আগেতে অনেক চড়ুই পাখি দেখা যেত, কাঠবেড়ালি দেখা যেত, কিন্তু বর্তমানে গ্রাম বাংলায় আর কাঠবেড়ালি দেখতে পাওয়া যায় না। তাহলে এমন একটা সময় আসবে যখন চড়ুই পাখি বলবো, ছেলেরা হাঁ করে তাকিয়ে থাকবে চড়ুই পাখি আবার কি। তো সেই সমস্ত জিনিসগুলোকে আমরা দেয়ালের মধ্যে তুলে ধরেছি। 12 মাসের নাম লেখা আছে, 7টা সপ্তাহে দিনের নাম লেখা আছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু ছেলেদের আগ্রহ বাড়বে পড়াশোনার ওপর, এবং আপনাদেরকেও লক্ষ্য এবং নজর রাখতে হবে যাতে করে ছেলেরা এখানেতে আসে, পড়াশোনা করে এবং পুষ্টিযুক্ত খাবার যাতে খেয়ে যায়। এবং সর্বশেষ বলি, এই বিল্ডিং, এই পরিবেশ, সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এই বিল্ডিংটা হয়েছে, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ধন্যবাদ, নমস্কার। আপনারা জানেন আমাদের প্রধান ম্যাডাম রয়েছে।
প্রধান ম্যাডাম রয়েছেন, আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার রয়েছেন, আমার দলের সমস্ত কর্মীরা রয়েছে, আমার শিশু নারীর কর্মাধ্যক্ষ এসেছেন, আমাদের ম্যাডাম রয়েছেন। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা প্রথমে বলবেন আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে, তারপর উনি প্রধানকে বলবেন। এর মধ্যে যদি সমস্যা সমাধান না হয় তাহলে ওনারা আমাদেরকে বলবেন এবং আপনারাও সরাসরিভাবে আমার দলের যারা নেতৃত্ব রয়েছেন এই গ্রামে, দলের যারা কর্মী রয়েছে তাদের মধ্যে দিয়েও সরাসরি আমাদেরকেও জানাতে পারেন যে এই বিল্ডিংটাকে আরও সুন্দর করার জন্য কি কি ব্যবস্থা করা দরকার। আমরা ইতিমধ্যেই জানি যে এই এত সুন্দর একটা বিল্ডিংয়ে কখনোই রান্না করা, কাঠের জালে রান্না করলে এসব নষ্ট হয়ে যাবে। ইতিমধ্যেই আমাদের এই নতুন বিল্ডিংয়ের জন্য গ্যাসের অ্যারেঞ্জমেন্টও হয়ে গেছে, যাতে গ্যাসে সুস্বাস্থ্য একটা জায়গাতে থেকে রান্না বান্না করা যায়। সেটা আমরা খুব শীঘ্রই দিদিমণিকে ডেকে নিয়ে ওনার হাতে পৌঁছে দেবো। এবং যতদিন না এই ব্যবস্থাটা হয় ততদিন যেমন ওই জায়গাটায় হচ্ছিল, আপনারা একটু সহযোগিতা করবেন ম্যাডামকে, যাতে ওই জায়গা থেকেই রান্না বান্না হয়। গ্যাস হয়ে গেলে ওই জায়গা ছেড়ে দিয়ে নতুন বিল্ডিংয়ে চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, আমাকে দিদি আছে পড়াবার জন্য, কিন্তু আমাদের হেল্পার দেওয়া নেই।
জানেন তো
হেল্পারের দরকার।
ইতিমধ্যেই আইসিডিএস এর কর্মী, হেল্পার সমস্ত পরীক্ষা কিন্তু হয়ে গেছে, আপনারাও লক্ষ্য রেখেছেন।
কারণ আমাদের বাচ্চাটাকে পাঠাচ্ছি পড়তে, কিন্তু হয় রান্না করে ছেলে মেয়ে বাচ্চাটাকে পড়াশোনা করতে পারছে না।